আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা জানেন আমি এর আগে একটি ভিডিও করেছিলাম যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আজকে সে আপডেট দিতেই হাজির হয়েছে। গতকাল মিটিং হয়েছিল এবং মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা শুরু হবে। তারই ধারাবাহিকতায় তারা পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আগস্টের নয় তারিখে বেলা তিনটা থেকে সাড়ে তিন চারটা পর্যন্ত খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপের চোদ্দ ক্যাটাগরির নিয়োগ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা ঢাকা বিভাগীয় শহর এবং বড় বড় জেলা শহরগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু নিচের দিকের চোদ্দ ক্যাটাগরির নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এগুলো কিন্তু ঢাকা মহানগরীর বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অনেকেই এখন কৌতূহলী হয়ে গেছেন যে অন্যান্য পদেরও কি ঢাকায় পরীক্ষা হবে কি না। এই পদগুলোতে কম প্রার্থী আবেদন করার কারণে ঢাকাতেই পরীক্ষা হবে, কিন্তু উপসহকারী খাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক এবং অন্যান্য কিছু পদ আছে যেগুলোতে অনেক আবেদন হয়েছে, ওই পদগুলো পরীক্ষা ঢাকা এবং বিভাগীয় শহর সহ বড় বড় জেলা শহরে অনুষ্ঠিত হবে। যেহেতু অনেকগুলো পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে গেলেই ইনশাল্লাহ নোটিশটি পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, তাই বড় পদের নিয়োগ পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হবে, সেভাবেই প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।